আমরা এখন দুবলোর চরে যাচ্ছি। এটা একটা শুটকি পল্লী। এই শুটকি পল্লীতে আমরা যাব।
আমাদের জাহাজের স্টাফ আব্দুল্লাহ, সে কিন্তু মাছ ধরার জন্য জাল নিয়ে এসেছে।
এখন আব্দুল্লাহ কিন্তু মাছ ধরবে, এই নদীর টাটকা মাছ। এবার রেডি।
এখানে কোনো দুবলার চিহ্ন নেই, কিন্তু স্থানটির নাম দুবলার চর।
এটাকে বলা হয় দুবলার চর। দেখছেন বাবলু ভাই হাঁটছে।
দুবলার চর থেকে সূর্য অস্তমিত হওয়ার দৃশ্য দেখা যায়। দূর থেকে মনে হয় বিশাল এই সূর্যটা সাগরের মধ্যেই ধীরে ধীরে ডুবে যাচ্ছে। এই স্থানটি জেলেরা প্রতি বছর নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত মাছ ধরা ও শুকানোর কাজের জন্য সরকারের কাছ থেকে ভাড়া নিয়ে থাকে। এখন মাগরিবের আজান হচ্ছে। এক পাশে সমুদ্র, এক পাশে ঘন জঙ্গল, এর মধ্যে মাগরিবের আজান শুনবো এটা কখনোই কল্পনা করতে পারিনি।
এই মসজিদেই মাগরিবের নামাজ আদায় করেছি। এই সমুদ্রের মাঝে যে আল্লাহ মহান রব্বুল আলামিন মাগরিবের নামাজ আদায় করার মতো তৌফিক দান করবে, সেটা আসলে কল্পনায় ছিল না। দেখতে পাচ্ছেন নামাজ আদায় করে মানুষ বের হচ্ছে মসজিদ থেকে।
এই প্রাণীগুলো বন থেকে সরাসরি এখানে এসেছে।
শুটকিচরের রাতের দৃশ্য। আমরা এখানে এসে মাগরিবের নামাজ আদায় করেছি। মাগরিবের নামাজের পরপরই এই শুটকি পল্লীতে প্রবেশ করেছি। সুন্দর মনোরম দৃশ্য। এই জায়গাটি জেলেরা পাঁচ মাসের জন্য সরকারের কাছ থেকে ভাড়া নেয় মাছ শুকানোর জন্য। আপনারা দেখছেন অনেক মাছ তারা কিন্তু এখানে শুকাতে দিছে। প্রত্যেকটাই সেই মাছ আছে।
সাগরের ঢেউ তীরে আছড়ে পড়ছে। কি মনোরম দৃশ্য! আপনি চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন খুব সহজেই।
এই দুবলাচর। সন্ধ্যার মৃদু আলোয়ও স্পষ্ট দেখা যাচ্ছে এই।
মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এসে উপস্থিত হলাম একটি চায়ের দোকানে।
নাই রে কচু তাই তোরে দেওয়া থাকলে তো দেবো না, দেখ তো কটি নাই, তুই দেখ। এটা হচ্ছে কি লঞ্চ? সানওয়ে। সানওয়ে তো একটা নাম করা। একটু পরে আয়, একটু পরে।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।